মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজ একসময় ছিল মানুষের স্বস্তির ঠিকানা। প্রতিদিনই এই ব্রিজে ভিড় করতেন অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ। কেউ আসতেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, কেউ বা পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটাতে। কিন্তু এখন ঘুরতে এসেই অনেকে পড়েন চরম বিপাকে। এই এলাকাটিতে দিনের বেলাও নিরাপদ নয় সাধারণ মানুষ। বিশেষ করে ব্রিজের সিঁড়ির আশেপাশে ছিনতাই ও চুরি এখন যেন নিত্যদিনের ঘটনা। মাদকসেবীদের দাপট তো আছেই, দিন দুপুরে চলে তাদের আড্ডা। নিচে ঝোপঝাড় ও সিঁড়ির মধ্যে প্রকাশ্যে চলে মাদক সেবন। নারীদের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ। ঘুরতে আসা অনেক নারীকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করার অভিযোগ প্রায়ই শোনা যায়। পাশাপাশি মোবাইল ফোন ও টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার ঘটনাও প্রায়ই ঘটছে। পুরো এলাকায় এখন এক ধরনের নীরব আতঙ্ক বিরাজ করছে। সম্প্রতি মুক্তারপুর ব্রিজের সিঁড়ির নিচে পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধা নারীর মরদেহ উদ্ধার করা হয়। সেই ঘটনার পর থেকে মানুষের মধ্যে আতঙ্ক আরও বেড়েছে। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে এলাকা হয়ে পড়ে জনশূন্য। ভয়ঙ্কর এক পরিবেশে পরিণত হয় মুক্তারপুর ব্রিজ। দিনের বেলাও এখন আর এখানে কারো আনাগোনা দেখা যায় না। দিন দিন এই এলাকাটি পর্যটক শূন্য হয়ে পড়েছে। যেখানে একসময় মানুষের মুখরতা ছিল, এখন সেখানে নীরবতা আর আতঙ্ক।